বিশ্বযুদ্ধ নিয়ে বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আমি জানি না তৃতীয় বিশ্বযুদ্ধ কোন অস্ত্র দিয়ে হবে, কিন্তু চতুর্থ বিশ্বযুদ্ধ হবে লাঠি ও পাথর দিয়ে। এই কথাটি তিনি বলেছিলেন উনিশশো চল্লিশের দশকে এক ব্যক্তিগত আলাপচারিতায়। আইনস্টাইনের এই মন্তব্য কেবল একটি ভবিষ্যৎবাণী নয়, বরং মানবজাতির প্রতি এক গভীর সতর্কবার্তা। তার ভাষ্য অনুযায়ী, যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তবে তা হবে এমন ভয়াবহ ধ্বংসযজ্ঞ, পৃথিবীতে মানুষ তো দূরের কথা, প্রাণের অস্তিত্বই থাকবে কিনা তা নিয়ে শঙ্কা রয়েছে, যার পরিণতিতে সভ্যতা এমনভাবে ধ্বংস হবে যে মানুষ আবার আদিম যুগে ফিরে যেতে বাধ্য হবে, যেখানে অস্ত্র বলতে থাকবে কেবল লাঠি আর পাথর। ইরান ইসরায়েল যুদ্ধের ধাক্কা কাঁপিয়ে দিচ্ছে পুরো অঞ্চল। যখন বড় বড় রাষ্ট্রগুলোর সামরিক অবস্থান পুনর্গঠিত হচ্ছে, তখন আইনস্টাইনের সেই নৈতিক বার্তাটি আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে। এই কথার মধ্য দিয়ে আইনস্টাইন উনিশশো চল্লিশ সালে আমাদের সতর্ক করে দিয়েছিলেন পারমাণবিক যুদ্ধের চূড়ান্ত ধ্বংসযজ্ঞের পরিণতি সম্পর্কে। তারপর পৃথিবীর ঢের বয়স বেড়েছে, আরও ভয়াবহ সব যুদ্ধাস্ত্র তৈরি হয়েছে। সত্যি তৃতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবী যে ধ্বংসস্তূপে পরিণত হবে সেটি অনুমান করতে আইনস্টাইন হওয়ার দরকার হয় না। তেরো জুন থেকে ইরানের পারমাণবিক ও সামরিক ঘাঁটিতে হামলা শুরু করেছে ইসরায়েল। নাম দেওয়া হয়েছে অপারেশন রাইজিং লায়ন। ওই রাতে তাদের দুইশোটি যুদ্ধ বিমানে অন্তত একশোটি টার্গেটে হামলা চালিয়েছে বলে দাবি করেছে ইসরায়েলের সেনারা। পাল্টা ইসরায়েলেও মিসাইল হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলের হাইফার বন্দর, রাজধানীর তেল আবিবে পরপর বেড়েছে ইরানের ব্যালিস্টিক মিসাইল। মিররের প্রতিবেদন অনুযায়ী বাকিংহাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং নিরাপত্তা বিশেষজ্ঞ অ্যান্থনি গ্লেসের মতে, ইরান ইসরায়েলের যুদ্ধ থেকেই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে। নিজের দাবির পেছনে দুইটি কারণ বলে জানিয়েছেন তিনি। প্রথমত, ইরান সামরিক দিক থেকে শক্তিশালী এবং ইসরায়েলের হামলার দ্রুত জবাব দিয়েছে তারা। হেজবুল্লাহ, হাউথি ও হামাসও রয়েছে তাদের সঙ্গে। এর ফলে এই যুদ্ধ আরও বড় এলাকায় ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। দ্বিতীয়ত, এই যুদ্ধে আমেরিকার অবস্থানের দিকে নজর রাখছে রাশিয়া, উত্তর কোরিয়া ও চীন। যদি আমেরিকা এখন ইরান ইসরায়েলের দ্বন্দ্ব নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, তাহলে প্রভাব বাড়তে পারে এই তিন দেশে। সেক্ষেত্রে ইউক্রেনে রাশিয়া, দক্ষিণ কোরিয়ার উপর উত্তর কোরিয়া এবং তাইওয়ানের উপর চীন চাপ তৈরি করার চেষ্টা করতে পারে। সেক্ষেত্রে বিশ্বজুড়ে সংঘর্ষের আবহ তৈরি হতে পারে।
ইরান ইসরায়েলের যুদ্ধের পরপরই আমেরিকা ইরানের দূতাবাস থেকে তাদের কর্মীদের সরিয়ে নিয়েছে। ইচ্ছে করলে বাহরিন ও কুয়েত থেকেও দূতাবাসের কর্মীরা চলে যেতে পারেন বলে জানিয়েছে আমেরিকা। বিশেষজ্ঞদের ধারণা, গোটা পশ্চিম এশিয়ায় অশান্তি ছড়াতে পারে বলে মনে করছে খোদ আমেরিকা। তেমনি ইঙ্গিত দিয়েছেন খোদ ট্রাম্পও। কানাডার জি সেভেনে সামিটে যাওয়ার আগে ব্রিটেনের প্রধানমন্ত্রী জানিয়েছেন, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে তার কথা হয়েছে। এই আবহেই পশ্চিম এশিয়ায় যুদ্ধবিমান এবং আরও কিছু অ্যাসেট মোতায়েন করেছে ব্রিটেন। যদিও তার সঙ্গেই সংঘর্ষ থামানোর বার্তাও দেয়া হয়েছে ব্রিটেনের তরফে।